রাত তখন গভীর, বাতাস থমকে গেছে, চারপাশে শুধু অন্ধকার আর এক অজানা অনুভূতি। আজকের রহস্য রাতে তোমার জন্য আছে এক ভয়াবহ সত্য, যেটা শুধু গল্প নয়, হতে পারে এই মুহূর্তেই ঘটছে কারোর সাথে। চলো দেরি না করে শুরু করা যাক। চোখ বন্ধ না করলেই ভালো, কারণ এখন শুরু হচ্ছে রহস্য রাত। নতুন ফ্ল্যাটে উঠেছে এক তরুণ। তরুণের নাম হলো ঋষভ। একা থাকে, তবে ধীরে ধীরে সে বুঝতে পারে এই বিল্ডিংয়ে কিছু ঠিকঠাক নেই। প্রতি মাসে অমাবস্যার রাতে কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। এ যেন বিল্ডিংটাই কাউকে বেছে নেয়। কিন্তু কেন? আর কে এই তিয়াত্তর নম্বর ফ্ল্যাটের আসল মালিক? ঋষভ নতুন ফ্ল্যাটে ওঠে, জানে না বিল্ডিংটার ইতিহাস। এক বৃদ্ধ তাকে সতর্ক করে দেয়, রাতে দেয়ালের ভিতর থেকে খটখট আওয়াজ, নিচে কেউ নেই, সিসিটিভিও বন্ধ। রাত তিনটায় দরজায় টোকা, পিপ হলে কারোর মুখ নেই, শুধু ছায়া। আমার প্রথম আমাবস্যায় বিল্ডিংয়ের এক নারী নিখোঁজ, কারোর মুখে তালা। ঋষভ খোঁজ পায় তিয়াত্তর নম্বর ফ্ল্যাট বছরের পর বছর তালাবদ্ধ, কিন্তু কেউ সেখানে দেখা গেছে। এক প্রতিবেশী বলে, বেঁচে থাকতে কাউকে চিনতে শেখো, রাতে দেখা যায় প্রতিবিম্বে মুখ বদলায়। বেসমেন্টে খনন করতে গিয়ে পুরনো এক গোরস্থানের চিহ্ন পাওয়া যায়। ঋষভ পুরনো ফাইল ঘেঁটে পায় উনিশশো পঁয়ষট্টি সালে বিল্ডিং গণহত্যা হয়েছিল। ফ্ল্যাটে অদ্ভুত প্রতীক পাওয়া যায়, যা দেহ আত্মা বদলানোর ব্যবহৃত করা হয়। ঋষভ আয়নার মধ্যে নিজের ছায়ার সাথে কথা বলে। ছায়া বলে, তুই অনেক দেরি করে ফেলেছিস। ঋষভ তিন দিন ধরে ঘুমোতে পারছে না। সে অন্য কারোর স্বপ্নে আটকে গেছে। পুরনো বাসিন্দার বয়ানে উঠে আসে তিয়াত্তর নম্বর ফ্ল্যাটের মালিক ছিল একজন সাধক, যিনি অমরত্ন খুঁজেছিলেন। ঋষভ তান্ত্রিকের সাহায্য নেয়। এক রাতের পূজা কিন্তু কিছু উল্টো হয়। ঋষভ বুঝতে পারে তার শরীর আর আত্মা দুটোই আলাদা হয়ে গেছে। অমাবস্যার রাতে ঋষভ তিয়াত্তর নম্বর ফ্ল্যাটে ঢোকে, যেখানে সময় থেমে থাকে। সে কি বাঁচবে? <laughs> এটা ছিল আজকের গল্প, কিন্তু রাত এখনো ফুরায়নি। হয়তো এই মুহূর্তেই আর একটা দরজা খুলছে তোমার পিছনে। ভয় পেলে সাবস্ক্রাইব করো, কারণ রহস্য রাত আবার ফিরবে কোনো এক নতুন স্টোরিতে, এক নতুন অন্ধকারে। রাত ভালো কাটুক যদি কাটে। <laughs>